আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আব্দুর রহমান চঞ্চল। তো গত কিছুদিন আগে আমি কিছু প্রোডাক্ট অনলাইন অর্ডার দিয়েছিলাম, তার ভিতরে একটি ট্রাইপড এবং একটি মাইক্রোফোন। তো চলুন আজকে এগুলো আনবক্সিং করে দেখা যাক কেমন ইউজফুল নাকি ইউজফুল না।
মাইক্রোফোনটি আমার পাশে আছে, একটু পরে আমি এটা রিভিউ করবো ইনশাআল্লাহ। এখন যে মাইক্রোফোন দিয়ে কথা হচ্ছে এটা হচ্ছে বয়া বিওয়াই এম ওয়ান। পার্সেলটি ওপেন করার পর দেখি ট্রাইপড, সাথে দিয়েছে মাউন্ট এবং তার সাথে আছে রিমোট। রিমোটটি হচ্ছে ব্লুটুথ রিমোট। এটা দিয়ে এক ক্লিকে ভিডিও এবং এক ক্লিকে ফটো তোলা যাবে। টাকা হিসাবে ট্রাইপডটি অনেক ভালো ছিল। এটা আমার সাথে নিয়েছে পনেরো রিঙ্গিত নব্বই সেন্ট। যেমনটা আমি মনে করেছিলাম তার থেকে অনেক ভালো এটা। যেহেতু এটা ব্লুটুথ রিমোট, এটা ব্যাটারি দিয়ে চলে, এটা রিচার্জেবল না, এটা চার্জ দেওয়া যাবে না। এর ভেতরে আছে কয়েন ব্যাটারি। ব্যাটারি শেষ হলে এটা আমাকে কিনতে হবে আলাদাভাবে। প্রথমে মনে করেছিলাম এটা আমার জন্য ইউজফুল হবে না, তারপরে দেখি এটা সত্যি আমার জন্য অনেক ইউজফুল হবে। যেমন কোয়ালিটি ভেবেছিলাম এটা তেমন কোয়ালিটি না, সত্যি এটা অনেক ভালো কোয়ালিটির। এর সাথে আমি পরবর্তীতে ক্যামেরাও ইউজ করতে পারবো। যদিও আমার কাছে ক্যামেরা নাই, এর সাথে ক্যামেরা পরবর্তীতে ইউজ করা যাবে। যেহেতু প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তাই একটু প্রথমে সমস্যা হবেই, ভিডিও কাঁপাকাঁপি করবে এবং সাথে ভয়েস কোয়ালিটি ভালো হবে না, এটাই তো স্বাভাবিক। তবে আমি চেষ্টা করব ভিডিও কোয়ালিটি ভালো এবং ভয়েস কোয়ালিটি ভালো দেওয়ার জন্য। কথা বলতে বলতে চলে আসলো সে আমাদের কাঙ্ক্ষিত বয়া বিওয়াই এম ওয়ান মাইক্রোফোনটি। বক্স খুলে দেখি এর ভেতরে আছে বিওয়াই এম ওয়ান মাইক্রোফোনটি। উল্লেখ করার মতন ছিল মাইক্রোফোনের ফর্ম। এই ফর্মটি মাইক্রোফোনে লাগালে বাইরের কোনো নয়েজ আসে না। বর্তমানে যে মাইক্রোফোনটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে বয়া বিওয়াই এম ওয়ান মাইক্রোফোন। এই মাইক্রোফোন দিয়ে আমি ভয়েস ওভার করতেছি। আজ ভিডিও এতটুকুই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।